সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে দর্শক, ফ্রিজিয়ান জাতের। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ভালো মানের খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি সুন্দর সুন্দর হাটের শেষ মুহূর্তে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। মোটামুটি সুন্দর আছে ষাঁড়টা, মাঝারি সাইজের।
কি হলো ভাই?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ। ভাই, এটা দাম কেমন চাইলা?
এটার দাম দিলাম 1 লাখ।
1 লক্ষ। বাজারে কেমন দাম উঠছে?
কিনে নিলাম আমরা।
কিনে নিলা কত দিয়ে? 1 লাখ দিয়ে।
কত দেওয়ার নিচে ব্যাপারে নিচে।
দর্শক, এটা ওনারা কিনছে, ব্যাপারী ধরে আছে। 1 লাখ চাওয়া দাম। ও বলতে পারতেছে না। সুন্দর একটা ষাঁড় গরু, 1 লক্ষ চাওয়া দাম। মোটামুটি এগুলা 90-এর 80-90-এর উপরে বেচা কেনা হবে। এখান থেকে
এটা কোন চালানা সার্ভে?
গরুর হাট বিডি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, বেশ বড় সড়ো ষাঁড়টা। এই যে ষাঁড়টা, দামটা জানাই আপনাদের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 35।
1,35,000। দাঁত হয়েছে? দাঁত হয় নাই এখনো দর্শক। 1,35,000 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
আমি না হচ্ছে বলে নিয়ে যা পালন যাবে।
1,35,000 চাওয়া দাম। সুন্দর একটা সার, 1,35,000 চাওয়া দাম। দাম দর চলতিছে।
1 লাখ আছে ঘরে 300 টাকা কেন পালবো কেন তুমি না ওরা তাহলে নিয়ে যাও, গরু নিয়ে যাও।
1,35,000 চাওয়া দাম দর্শক, দাম দর চলতেছে এখনো। সুন্দর একটা সার, মোটামুটি
আরে লস দেবে।
তুমি কও আগে দাম বাড়িয়ে যাবে। তুমি হলো আমার হলো সিনিয়র, তোমার তো মেলা গরু আনবে। আমার দাম গেল।
দাম দর হচ্ছে দর্শক,
না না না, মেলা মেলা উপর থেকে না, ও জানে ও কয়টা থেকে কিনছি কয়টা আছে।
দর্শক দাম দর হচ্ছে।
600 টাকা আরো লস আছে আমার, হলো মিশে কথা না, 600 টাকা আরো লস।
দামটা জানাই আপনাদের কেমন দাম চাই,
আমি জানি তুমি দিব না, আমি মিশে কথা কই না।
কেমন দাম দিচ্ছে?
20,000।
1,20,000। দর্শক 1,20,000 দাম দিচ্ছে। সুন্দর একটা সার, 1,20,000। এখানে একটা দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই যে ষাঁড়টা মোটামুটি বেশ পাগুলো বেশ মোটা মোটা, সুন্দর একটা ষাঁড়। দামটা জানাই আপনাদের
মোবাইল থেকে।
কেমন দাম চাই। সুন্দর একটা সার, মোটামুটি
এ বাবা, এই গোটালে তো ভাই আগায় কারা করতেছে এটা এবারে আসো।
দেখা দেখি চলতেছে,
এ চল এবারে আসো, বেচে আরে এটাই আছে, আসো।
দামটা জানাই। আসসালামু আলাইকুম
5 সময় 4টে বেচে আটা করে আটা করতেছে খারাপ নয়, এবারে গরু বারে
দর্শক, দেখা দেখি চলতেছে। এই যে সারটা, দাম কেমন চাইলেন এটার?
15,000 চাচ্ছি বাবা, 1 লাখ 15। এ বাবা এস 5-7 দেশ গোটালে এবারে বটটা এবারে।
15,000। দর্শক 1,15,000 চাওয়া দাম, 5,000 উনি বলতেছে চাচ্ছে, ওনারা 1 লাখ ভেঙে দাম দিছে। উনি 1,05,000 চাচ্ছে, ওনারা 1 লাখ ভেঙে চুরে দাম দিছে। ফ্রিজিয়ান সার, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান সার গরু, মোটামুটি সুন্দর আছে সারটা। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
ওয়ালাইকুম আসসালাম। দাম ভাই চাইলাম 160।
160।
হ্যাঁ,
দর্শক 1,60,000 চাওয়া দাম। মোটামুটি সুন্দর সারটা, দাঁত হয়নি তো না?
না দাঁত হয়নি।
বাজারে কেমন দাম দিচ্ছে?
এ বাজারে কইতেছে 150, 40।
এগুলো মিথ্যা কথা দর্শক, মানে মিথ্যা কথা বলতেছে।
ওই 8-10 ভাই
8-10 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, এগুলা খামার উপযোগী দর্শক, মোটামুটি সুন্দর আছে।
কথা কইব না, লজ্জা যাইতেছে ভাই।
8-10 দাম দিচ্ছে। এখানে মোটামুটি শাহিওয়াল জাতের কিছু ষাঁড় গরু আছে, আপনাদের এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম জানায়। এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
আছে দেখ 20
1,20,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
লাখ ভেঙ্গে।
লাখ ভেঙে। দর্শক দাঁত হয় নাই এখনো। 1,20,000 চাওয়া দাম, 1 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, 1 লাখ ভেঙে চুরে। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড়, শাহিওয়াল জাতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড় গরু। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দাম কেমন চাইলেন? 35,000। বাজারে কেমন দাম দেয়?
বেশ ভাইয়া।
20 ভেঙে। দর্শক 1,35,000 চাওয়া দাম, দাঁত হয়নি এখনো, 20 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড়, শাহিওয়াল জাতের, মোটামুটি সুন্দর আছে ষাঁড়টা, 20 ভেঙে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দাঁত এখনো হয় না, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত হয়নি দর্শক, আগামী এগুলা কুরবানি উপযোগী, মোটামুটি দাঁত হয়ে যাবে। দাম কেমন চাইলেন?
তাও 40,
40,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
25,000, 20,000।
20-25। দর্শক 20-25 দাম দিচ্ছে, 40,000 চাওয়া দাম। সুন্দর একটা সার, শাহিওয়াল জাতের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।